স্বাগতম সবাইকে। আজ অফিসে ঘুরতে ঘুরতে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনার সিভি শর্টলিস্টেড হচ্ছে না। আপনি কি জানেন যে তিনটি ভুলের কারণে আপনার সিভি ইগনোর করা হচ্ছে? একটা চাকরির জন্য গড়ে একশোটা সিভি পড়ে, মাত্র ছয় সাতটা শর্টলিস্ট হয়। তাহলে প্রশ্ন হল, আপনার সিভিটা কেন বাদ পড়ে যাচ্ছে? চলুন জানি সেই তিনটি মারাত্মক ভুল, যেগুলো আপনি অজান্তেই করছেন। ভুল নম্বর এক, জেনেরিক সিভি। একই সিভি সব জায়গায় পাঠাচ্ছেন, এটাই সবচেয়ে বড় ভুল। প্রতিটি জবের জন্য সিভি কাস্টমাইজ না করলে রিক্রুটারের চোখে আপনি ইনভিজিবল। ভুল নম্বর দুই, দায়িত্ব লিখছেন, ফলাফল নয়। আপনি কি করেছেন সেটা নয়, কি রেজাল্ট এনেছেন সেটাই জানতে চায় এমপ্লয়ার। ভুল নম্বর তিন, অপ্রফেশনাল ফরম্যাট ও ভুল বানান। ভুল বানান, লম্বা সিভি, এলোমেলো ডিজাইন, এই তিনটা থাকলে আপনার সিভি দশ সেকেন্ডও টিকবে না। মনে রাখবেন, সিভি হল আপনার প্রথম ইন্টারভিউ। এটা ফেল করলে দ্বিতীয় সুযোগ আসে না। এমন আরও ক্যারিয়ার টিপস পেতে ফলো করুন আশরাফুলস ক্যারিয়ার টক।